খরচ বেড়েছে জিও এয়ারটেলদের। সস্তা রিচার্জ করতে হলে বেছে নিন এই 5টি প্ল্যান। রিচার্জের খরচ এক লাফে বেড়ে যাওয়ায় এই মুহূর্তে গোটা দেশেই সরগরম। রিলায়েন্স জিও থেকে শুরু করে ভারতী এয়ারটেল, ভোডাফোন আইডিয়ার মতো প্রধান তথা প্রাইভেট টেলিকম অপারেটরগুলি তাদের ট্যারিফ শুল্ক 25% পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ায় সাধারণ মানুষ ঠিক কী করবে তা বুঝে উঠতে পারছেন না। তবে এই অবস্থায় সরকারি সংস্থা বিএসএনএল বা ভারত সঞ্চার নিগম লিমিটেড অনেকের কাছেই ভরসার জায়গা হয়ে দাঁড়িয়েছে। এখন আপনিও যদি বিশাল অঙ্কের রিচার্জ থেকে বাঁচতে বিএসএনএলের হাত ধরতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্যই। আসলে এখানে আমরা রাষ্ট্রায়ত্ত অপারেটরের এমন কিছু লাভজনক প্ল্যান সম্পর্কে কথা বলবো, যেগুলি সম্পর্কে জানলে আপনি রিচার্জের খরচ কতটা সাশ্রয় করতে পারবেন তা ভেবে নিশ্চিন্ত হতে পারবেন। তো আসুন ঝটপট দেখে নেওয়া যাক এই তালিকা। বিএসএনএলের 107 টাকার প্ল্যান। এই প্ল্যানে 35 দিনে বৈধতায় 3 GB 4G data এবং 200 মিনিট ভয়েস কল পাওয়া যায়। বিএসএনএলের 108 টাকার প্ল্যান। সংস্থার এই প্ল্যানটি ফাস্ট রিচার্জ কুপন নামে পরিচিত, যা 28 দিনের মেয়াদ, রোজ আনলিমিটেড কল এবং 1 GB 4G data offer করে, যদিও শুধুমাত্র গ্রাহকেরা এই রিচার্জ করতে পারবেন। বিএসএনএলের 197 টাকার প্ল্যান। এই প্ল্যানটি ভ্যালিডিটি 70 দিন, তবে এটি রিচার্জ করলে আপনি প্রথম 18 দিনের জন্য রোজ 2 GB 4G data, unlimited call এবং 100টি করে SMS এর বেনিফিটসও পাবেন। বাকি বৈধতায় কলিং, ডেটা ইত্যাদি সুবিধা পেতে আলাদা রিচার্জ করতে হবে। সেক্ষেত্রে বিএসএনএলের এই প্ল্যানকে যদি জিওর 199 টাকার প্ল্যানের সাথে তুলনা করা হয়, তবে দেখা যাবে জিওর 18 দিনের ভ্যালিডিটিতে প্রতিদিন 1.5 GB 5G data, unlimited কলিংয়ের মতো সুবিধা পাওয়া যায়। বিএসএনএলের 397 টাকার প্ল্যান। এই প্ল্যানের মোট ভ্যালিডিটি 150 দিন। এটি রিচার্জ করলে প্রথম 30 দিন আনলিমিটেড কল, রোজ 2 GB 4G data এবং 100টি করে SMS উপভোগ করা যাবে। অন্যদিকে জিও বর্তমানে 349 টাকায় 28 দিনের মেয়াদে রোজ 2 GB 5G data এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা অফার করে। বিএসএনএলের 1999 টাকার প্ল্যান। এটি বিএসএনএলের রিচার্জ প্ল্যানের বৈধতা 365 দিন, অর্থাৎ এক বছর। এতে পুরো বৈধতার জন্য আনলিমিটেড ভয়েস কলিং মোট 600 জিবি এবং রোজ 100টি করে SMS benefits মেলে। সাথে থাকে BSNL tunes, Hardy games, Jing music ইত্যাদি তৃতীয় পক্ষের পরিষেবাগুলি ফ্রি সাবস্ক্রিপশন। আপনি কি বিএসএনএলের এই সকল প্ল্যানগুলি নিতে ইচ্ছুক? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।